হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি অ্যান্ড আমরা এই মুহূর্তে অনেক হ্যাপি আছি। সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা রাখছি তোমরা ভিডিওটা না টেনে পুরোটাই দেখবে, তো এতে করে আমাদের পুরো হ্যাপিনেসটা তোমরা দেখতে পাবে যে আমরা কতটা মজা করলাম ঈদের পরের দিনগুলোতে। তো ঈদের পরের দিন দেখতেই পেয়েছো তোমরা যে আমরা বাবুল্যান্ডে গিয়েছিলাম। ওইখানে মূলত প্রায় অনেকক্ষণ ছিলাম। সন্ধ্যার পর চিন্তা করলাম বেবিকে নিয়ে একটু মেলার দিকে ঘুরে আসি। তো এইদিকে মেলা চলছিল, এটার খবর আমরা আগেই পেয়েছিলাম। এটা হচ্ছে দিয়াবাড়িতে, ওইখানে একটা মেলা বসছিল, ছোটোখাটো একটা মেলা বলতে পারো, জাস্ট অল্প কিছু রাইড, বাট বেবিকে হ্যাপি করার জন্য এই ধরনের রাইডগুলো আমার কাছে মনে হচ্ছিল যে অনেক বেশি ভালো লাগবে আর কি। জাস্ট ওপেন স্পেসে এরকম রাইডগুলো ছিল। অ্যান্ড আমার বেবি তো চড়ে খুব মজা পাচ্ছিল, ও বলছিল যে এরোপ্লেনে চড়বে, তো ওকে এরোপ্লেনে চড়িয়ে নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমরা ওকে নিয়ে ট্রেনে চড়বো, কারণ ওইদিকে একটা ট্রেন আছে। এই তো আমি আর আমার বেবি ট্রেনে উঠে বসলাম। এখন হচ্ছে ট্রেনটা ছাড়ার জন্য ওয়েট করতেছিলাম। এই তো ফাইনালি আমাদের ট্রেনটা অন হয়ে গেছে। এই তো অনেকক্ষণ হয়েছে, প্রায় অনেকগুলো রাইড আমরা চড়েছি। আর এই ট্রেনগুলোতে বা এই রাইডগুলোতে প্রায় অনেকক্ষণ টাইম নিয়ে মানে ঘোরায়, এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছিলো। তো আমি হচ্ছে ট্রেন থেকে নামার পর যেটা আমার চোখে সবার আগে পড়েছে সেটা হচ্ছে ঘোড়ার গাড়ি। তো ঘোড়ার গাড়ি ছোটোবেলা থেকেই দেখলে আমি একটু তাকিয়ে থাকি, গিয়ে আজকে একটু ভিডিও করে এলাম। দেখলাম এখানে মানুষজনের অনেক ভিড়, সবাই চড়ছিল। সো লাইটিংয়ের জন্য আসলে বেশি ভালো লাগে, যেহেতু চারিদিকটা অনেক অন্ধকার ছিল, এই জায়গাটা এসে ভালো লাগছিল লাইটিংয়ের জন্য। সো লাইটিংয়ের জন্য আবার আমার ক্যামেরা আমি ক্যাপচার করতে পারছিলাম না, এটা ছিল একটা অসুবিধা। যাই হোক, আমি হচ্ছে একটা ফুটেজ নিয়ে নিলাম। এদিকে সাইফা হচ্ছে এই রাইডটাতে চড়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল। সো দেখো সবগুলো কিন্তু অনেক ক্লোজ ক্লোজ, ওই যে ঘোড়ার গাড়ির পাশেই কিন্তু এই রাইডটা। তো সাইফাকে তুলে দিলাম। এরপর হচ্ছে সাইফা একা একা চড়বে। এই জিনিসটা নিয়ে আমি একটু ভয়ে ছিলাম যে বাচ্চা আসলে ঠিকমতো ধরে রাখতে পারবে কিনা, কারণ এই জিনিসটা অনেক স্পিডে ঘুরছিল। একদম বাচ্চা বেবি হলে তখন হচ্ছে একজন করে গার্ডিয়ান অ্যালাউ করে, তাছাড়া ছোট বাচ্চা বা 5-6 বছরের বাচ্চা বা এর চাইতে বড় হলে একা একাই ঘুরতে হবে। তো যাই হোক, সাইফাকে ঘোরানো শেষ করার পর এইবার হচ্ছে সাইফার পাপা বললো চলো আমরা ঘোড়ার গাড়িতে চলবো। এরপর আমার খুশি দেখে কে, আমি তো খুশিতে আত্মহারা। যাই হোক, এই তো আমি আর আমার মেয়ে উঠে পড়লাম। সাইফার পাপাকে বললাম ভিডিও করতে, কারণ এইটা আমি স্মৃতি হিসেবে রেখে দিতে চাচ্ছিলাম। আমি কিন্তু এই ফার্স্ট টাইম ঘোড়ার গাড়িতে চড়ছি, এই জন্য আমার কাছে আসলে এটা অনেক স্পেশাল। জানি না তোমরা এটা কে কে কীভাবে নিবে, বাট আমি এই ফার্স্ট টাইম কিন্তু ঘোড়ার গাড়িতে চড়লাম। এর আগে আমি কখনোই চড়িনি, আমি জাস্ট দেখেছি। তো এই তো আমি উঠে গেলাম, উঠে হচ্ছে কয়েকটা পিকচার ক্লিক করে নিলাম, ভিডিও করে নিলাম। আর আমার মেয়েকে বলছিলাম এটা কিসের গাড়ি সাইফা বলো তো? সাইফা বলছিল এটা ছিল ওর প্রিন্সেস কার। যাই হোক, ও যেই নামে খুশি থাকে আর কি।
এই ঘোড়ার গাড়িটার মতন একটা প্রিন্সেস কার কিন্তু সাইফারও আছে, এটা ওর খেলনা গাড়ি আর কি। তো ও ওইটা মনে করছিল যে ও মনে হয় ওর প্রিন্সেস কারে উঠে বসেছে, আর এটা হচ্ছে বড় প্রিন্সেস কার। আমরা অনেক হ্যাপি ছিলাম, আমাদের হ্যাপি মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের কাছে সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করবে। আর তোমরা কারা কারা ঘোড়ার গাড়িতে চড়েছো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর আমাদের সাথে অবশ্যই এখানে কয়েকটা বাচ্চা উঠেছিল, দেখতেই পাচ্ছ। ওরা মূলত একসাথে ওঠার পর তারপর ঘোড়ার গাড়িটা ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে পুরো একটা রাউন্ড দিবে। মেলাটা যেখানে হচ্ছিল ওই মেলাটার আশেপাশ দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা পুরোটা একটা রাউন্ড দেওয়ার পর তারপর এসে আবার মেলাতে হচ্ছে গিয়ে থামবে। তো এইভাবে একটা রাউন্ড দেওয়া হয় আর কি। তো যখন আর কি এরকম ঘোড়ার গাড়িতে চড়ছিলাম, দারুণ একটা বাতাস লাগছিল, গায়ে ভালো লাগছিল। কারণ যেহেতু জানোই এখন ওয়েদারটা অনেক বেশি গরম আর চারিদিকে অনেক ভ্যাবসা গরম চলছিল। সো এই টাইমটার মধ্যে আমাদের কাছে মনে হচ্ছিল যে খুব বেশি ভালো লাগছে ঘোড়ার গাড়িতে চড়ার পর। সেই তো বন্ধুরা, আমাদের ঘোড়ার গাড়িতে চড়া শেষ, আমরা নেমে গেলাম অ্যান্ড ঘোড়ার একটা পিকচার নিয়ে নিলাম, সেই সাথে একটু ভিডিও করে নিলাম। এরপর হচ্ছে আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। তো তার একটু সাইডে রিক্সায় করে আমরা আরেকটু দূরে চলে গেলাম। সেখানে মূলত একটা ওপেন প্লেসে ওপেন কিচেন। এখানে হচ্ছে তুমি কয়েকটা স্টল দেখতে পাচ্ছ, একটার পর একটা স্টল। তো এই এক একটা স্টলে এক এক ধরনের খাবার বিক্রি হচ্ছিল। সো আমরা হচ্ছে স্টলগুলো ঘুরে ঘুরে দেখে তারপর কি কি খাবো সেটা পরে ডিসিশন নিয়েছি। তো এখানে পিৎজা আছে, তারপর হচ্ছে কালাই রুটি, তারপর মোমো ছিল, তারপর ফুচকা ছিল, ফ্রুট জুস ছিল, বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যাচ্ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে ওপেন কিচেন, যেহেতু তুমি যে জিনিসটা অর্ডার করবে সেটা তোমার একদম সামনেই তারা রেডি করে দিবে। এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছিল। আর এখানে দেখো কত কিছু আছে, এখানে হাঁসের মাংস আছে, গরুর মাংস আছে, গরুর কলিজা ভুনা প্লাস গরুর বট, এই ধরনের আরও মজার মজার খাবার। সাথে ছিল ডোসা। তো ডোসা হচ্ছে আমরা আজকে খাবো না, যেহেতু অনেক গরম, আমার কাছে মনে হচ্ছিল যে আমি হালকা ফুলকা কিছু এখান থেকে নিব। তো প্রথমে আগে আমি পুরো যেই এদের দোকানগুলো আমি প্রত্যেকটা ঘুরে একদম এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত যাব। আর মাঝখানে বিরাট লোক সমাগম তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে সবাই বসে বসে জাস্ট খাবারগুলো এখান থেকে রেডি করে নিয়ে তারপর ওখানে বসে খাওয়া দাওয়া করছিল এই আর কি। তবে এইখানে সব জিনিসই ভালো লেগেছিল, প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছিল, একটা জিনিস বাদ দিয়ে, সেটা হচ্ছে গরমের জন্য এখানে কোনো সুব্যবস্থা নাই। তো এত এত মজার মজার খাবার তোমরা নিয়ে এই গরমের মধ্যে ঘেমে মানে টুপটুপ হয়ে তারপর তোমাদেরকে খেতে হবে, এইটার কোনো তোমরা বেনিফিটস আসলে এখানে পাবে না। তো আমার কাছে মনে হয় একটু ঠান্ডা ওয়েদার হলে গেলে ভালো হয়। গরমের মধ্যে গিয়ে তোমরা আসলে মজা পাবে না, মনে হবে যে ঘেমে ঘেমে তারপর খাওয়া দাওয়া করতেছো, তখন আর এই জিনিসটা আরও অস্বস্তি লাগতে পারে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আসলে বলা। তো আমরা যেদিন বের হয়েছিলাম ওই দিন এতটাও গরম ছিল না, একটু মেঘলা পরিবেশ ছিল, তারপরেও আমরা একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছিলাম। এই জন্য মূলত তোমাদেরকে আগে থেকেই আমি বলে দিচ্ছি। তো যাই হোক, এখন আমরা স্টলগুলো ঘুরছিলাম আর কোথায় কি পাওয়া যায় দেখছিলাম। তো প্রত্যেকটা স্টল ঘুরে আমাদের কাছে যে পিৎজা স্টলটা সেটা ভালো লেগেছে, আর হচ্ছে একটা ফ্রুট জুসের স্টল দেখতে পেয়েছি, সেটাও খুব ভালো লেগেছে। সো তোমরা এটা ভিডিও লাস্টে দেখতেই পাবে আমরা কোন কোন স্টল থেকে জিনিস নিয়েছি।
এই তো ফ্রুট জুসের দোকানগুলোতে এখানে মোহিতো লেখা দেখাচ্ছিল, যদিও একটাতেও আমি মোহিতো পাইনি, এখানে জাস্ট লেখাই থাকে। এর জন্য তোমরা কেউ আমার মতো বোকা হবে না, কারণ এখানে তোমরা লেবুর রস দিয়ে দিবে, লেবুর রস দিয়ে একটা লেমন জুস করে দিয়ে দিবে, বেসিক জুস যেটা। তবে এখানে লেখা হচ্ছে মোহিতো। যাই হোক, তো এরপর হচ্ছে আমরা সামনের দিকে চলে গেলাম। ওইদিকে আরও কিছু স্টল আছে। এদিকে সেম আরেকটা লেবুর শরবত আর হচ্ছে ফ্রুট জুসের দোকান। এখানে শুধু তুমি ফ্রুট জুসে পাবে, মিক্সড ফ্রুট জুস চাইলে সেটাও নিতে পারো। আমিও কিন্তু লাস্টে একটা মিক্সড ফ্রুট জুস নিয়েছিলাম। তো এখানে যারা সি ফুডের টেস্ট নিতে চাও তারা কিন্তু সি ফুডটাও খেতে পারবে, কারণ এখানে কাঁকড়া, লবস্টার থেকে শুরু করে অক্টোপাস, তারপর হচ্ছে স্কুইড সবই ছিল, কোরাল মাছ ছিল। তো সামুদ্রিক জিনিসগুলো তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। সাথে ছিল চিকেন চাপ, বিফ চাপ, তো অনেক কিছুই ছিল। তো এক এক করে আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। এই দেখো আবার স্কুইড। তো স্কুইড আর খাবো না, কারণ আগে খেয়েছি, তোমরা দেখেছিলে যে 300 ফিটে গিয়ে আমি স্কুইড খেয়েছিলাম, ওইখানে স্কুইডটা আমার ভালো লেগেছিল। তো এখন আর খাওয়ার কোনো ইচ্ছা নেই আমার। আর এইদিকে বট ভাজার ঘ্রাণটা একদম নাকে এসে বাড়ি খাচ্ছিল, মনে হচ্ছিল একটু খাই, বাট পরে আবার মনে হলো যে না, এত গরমের মধ্যে বট খেলে আসলে আমি অসুস্থ হয়ে যাব। তো এই জন্য আমরা একটা টেবিল সিলেক্ট করে এখানে বসলাম। অ্যান্ড যেই দোকান থেকে নিব সেই দোকানের লোকদেরকে জাস্ট এখান থেকে ডাক দিলেই হবে। যেহেতু চারিপাশ দিয়ে দোকান, মাঝখানে হচ্ছে লোকজন বসে বসে খাওয়া দাওয়া করতেছে, এটার একটা সুবিধা আছে। তো আমরা দূর থেকে যে পিৎজাটা নিব সেই দোকানদারকে লক্ষ্য করে ডাক দিতে ওরা চলে এলো। আর আমি হচ্ছে এই ফাঁকে একটু পানিপুরির দোকানে চলে গেলাম। তো পানিপুরির দোকানে এই যে টকগুলো, বিভিন্ন ফ্লেভারের টক আমি জাস্ট টেস্ট করতে চাচ্ছিলাম যে এগুলো টকগুলো কেমন হয়। তো এক প্লেট পানিপুরি নিয়ে তোমরা সব ধরনের টকগুলোই এখান থেকে টেস্ট করতে পারবে। আর এক প্লেট ছিল মাত্র 60 টাকা, মানে এত কম রেঞ্জের মধ্যে। আর প্রত্যেকটা জিনিসের দাম খুবই কম ছিল, বিশেষ করে পিৎজা, তারপর চাপ, ডোসা। আমার কাছে মনে হয়েছিল এখানে খুব রিজনেবল প্রাইসে খাওয়া দাওয়া করা যায় আর কি। তো এই তো আমি হচ্ছে আমার পানিপুরিটা শেষ করে তারপর মূলত টেবিলে চলে গেলাম। এখানে হচ্ছে সাইফা আর সাইফার পাপা অলরেডি বসে পিৎজা খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি হচ্ছে একটা মিক্সড ফ্রুট জুস অর্ডার করেছিলাম, সাইফার পাপা একটা ওই যে মোহিতোর বদলে বললাম যে লেবুর জুস দিয়ে দিয়েছে। যাই হোক, এখন হচ্ছে আমরা বসে পিৎজাটা খাওয়া দাওয়া করবো। আর টোটালি সব কিছু মিলে আমরা যে শিক্ষাটা পেলাম, এরপর হচ্ছে একটু ঠান্ডা ওয়েদারে আমরা এই জায়গাটা আবার আসবো। অ্যান্ড নেক্সট তোমরা আমার ব্লগে দেখতেই পাবে। সো কারা কারা এই জায়গায় আগেই গিয়েছো তারা চাইলে কমেন্ট করে আমাদের সাথে জানাতে পারো। আর কোন ফুডটা তোমাদের কাছে ভালো লেগেছে এটা চাইলে তোমরা আমাকে সাজেস্ট করতে পারো, তাহলে নেক্সটে গিয়ে আমরা সেই ফুডটা ট্রাই করে দেখবো। আর যারা যারা যাওনি তারা যদি আমার ভিডিও দেখে এখানে যেয়ে থাকো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।